আপনি কি জানেন আপনার জীবনের বেশিরভাগ কষ্টের কারণ বাস্তবতা নয়, বরং আপনার নিজের চিন্তা? হ্যাঁ, বাস্তব সমস্যা নয়, বরং আপনি সমস্যাটাকে কতটা ভাবছেন সেটাই আপনার মনের শান্তি কেড়ে নিচ্ছে। আপনি যদি নিজের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করতে শিখে ফেলেন, তাহলে এমন এক মানসিক স্বাধীনতা পাবেন যা লাখ টাকা খরচ করেও কেউ পায় না। আজ দিগন্তের ডাকে আপনি শুনবেন এমন কিছু সত্য যে আপনার চিন্তার জগৎ বদলে দেবে, আর শিখবেন কিভাবে আপনার মনকে শান্ত করে নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরিয়ে নিতে হয়। বইটির নাম Calm Your Thoughts, লেখক নিক ট্রেন্টন।
তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে।
মানুষের মস্তিষ্ক এক অদ্ভুত জিনিস, এটি কখনো থামে না, সবসময় কিছু না কিছু ভাবতে থাকে। আপনি হয়তো এক মুহূর্ত আগে একটুখানি শান্ত ছিলেন, কিন্তু পরের মুহূর্তেই মনে প্রশ্ন আসে, যদি আমি ব্যর্থ হই, যদি কিছু ভুল হয়ে যায়, যদি ভবিষ্যতে বড় সমস্যা হয়। এই যদি আর যদি না প্রশ্নগুলোই ধীরে ধীরে আপনার মনকে বন্দি করে ফেলে। আপনি হয়তো বিছানায় শুয়ে আছেন, চারপাশে সব শান্ত, কিন্তু মাথার ভিতর চলতে থাকে এক অদৃশ্য ঝড়। সেটাই হলো অতিচিন্তা, এমন এক অদৃশ্য জাল যেটা আপনাকে নিজেরই চিন্তায় আটকে রাখে। নিক ট্রেন্টন বলেন, এই অতিচিন্তা কোনো বাইরের শত্রু নয়, এটা আমাদের নিজের ভেতরের অভ্যাস। আমরা প্রতিটি ছোট বিষয়ের মধ্যেও বিপদ খুঁজে বের করি, কারণ মস্তিষ্ক সবসময় নিরাপদ থাকতে চায়। আর সেই নিরাপত্তার খোঁজে সে আপনাকে ভয় দেখাতে শুরু করে, মনে করায় হয়তো আপনি যথেষ্ট নন, হয়তো সামনে বিপদ আছে। অথচ বাস্তবে সেই ভয়গুলো বেশিরভাগ সময় সত্য নয়। সতিনি বলেন, সমস্যার আসল কারণ সমস্যা নয়, বরং আপনি সেটাকে কতটা ভাবছেন সেটাই আপনার কষ্ট বাড়িয়ে দেয়। প্রতিবার আপনি যখন ভাবেন আমি পারবো না, তখন আপনি নিজের মনের মধ্যেই এক অদৃশ্য দেয়াল গড়ে তুলছেন। এই দেয়ালই আপনাকে শান্ত হতে দেয় না, এগোতেও দেয় না। তাহলে কিভাবে এই দেয়াল ভাঙবেন? নিকের মতে প্রথম ধাপ হলো সচেতন হওয়া। যখনই মনে কোনো চিন্তা আসে সেটাকে থামানোর চেষ্টা না করে শুধু লক্ষ্য করুন, এই চিন্তাটা এখন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। যদি দেখেন সেটা ভয় বা উদ্বেগের দিকে নিয়ে যাচ্ছে, তখনই থামুন, একবার গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, এটা কেবল একটা চিন্তা, সত্যি কোনো ঘটনা নয়। আপনি দেখবেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই চিন্তার তীব্রতা কমে যাচ্ছে। এরপর আসবে দ্বিতীয় ধাপ, নিজের মনকে অন্যদিকে নিয়ে যাওয়া। এটা হতে পারে কোনো সাধারণ কাজ, যেমন হাঁটা, গান শোনা বা এক গ্লাস পানি খাওয়া। কারণ আপনার মন একসাথে দুই জায়গায় থাকতে পারে না। আপনি যখন শরীরকে কোনো কাজে ব্যস্ত রাখেন, তখন মনও ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। নিক ট্রেন্টন বলেন, আপনি যদি প্রতিদিনই ছোট ছোট থামার মুহূর্ত তৈরি করতে পারেন, তাহলে আপনার চিন্তাগুলো ধীরে ধীরে আপনাকে নয়, বরং আপনি তাদের নিয়ন্ত্রণ করতে শুরু করবেন। এটাই মানসিক স্বাধীনতার প্রথম দরজা। আর একবার আপনি সেই দরজা খুলে ফেললে জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি ভয়, প্রতিটি অনিশ্চয়তা, সব কিছুর মধ্যেও আপনি শান্ত থাকতে পারবেন। কারণ আপনি তখন বুঝবেন আপনার শক্তি বাইরের পৃথিবীতে নয়, আপনার নিজের ভেতরে।
একটা সময় আসে যখন মনের ভিতরে শব্দগুলো এত জোরে বাজতে থাকে যে বাইরের কোনো আওয়াজই আর শোনা যায় না।
আপনি হয়তো চুপচাপ বসে আছেন, কিন্তু ভেতরে এক অনবরত কথোপকথন চলছে। এটা কেন এমন হলো? ওটা যদি ভুল হয়ে থাকে? আগামীকাল যদি সব নষ্ট হয়ে যায়? এই অদৃশ্য কণ্ঠগুলো আপনাকে শান্ত থাকতে দেয় না। নিক ট্রেন্টন বলেন, চিন্তার সবচেয়ে বড় সমস্যা হলো এটা কখনো শেষ হয় না, যতক্ষণ না আপনি নিজে তাকে থামাতে শেখেন। তিনি এক জায়গায় লিখেছেন, যে মানুষ নিজের চিন্তা নিয়ন্ত্রণ করতে পারে না, সে আসলে নিজের জীবনও নিয়ন্ত্রণ করতে পারে না। কথাটা যতটা সহজ শোনায়, বাস্তবে ততটাই গভীর। কারণ আমাদের বেশিরভাগ সিদ্ধান্ত আসে চিন্তা থেকেই। আপনি যদি দুশ্চিন্তাগ্রস্ত হন, আপনার সিদ্ধান্ত ভয় থেকে আসে। যদি আপনি শান্ত হন, সিদ্ধান্ত আসে জ্ঞান থেকে। তাই প্রথম কাজ হলো মনের মধ্যে শান্তি ফিরিয়ে আনা। নিক বলেন, শান্তি কোনো জায়গায় পাওয়া যায় না, শান্তি হলো একটা চর্চা। প্রতিদিন যেভাবে শরীরকে ব্যায়াম করান, ঠিক তেমনি মনকেও শান্ত করার ব্যায়াম দরকার। তিনি শেখান একটি সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতি, পজ, ব্রিদ, রিডাইরেক্ট। পজ মানে থামুন। আপনি যখনই বুঝবেন যে চিন্তাগুলো দৌড়াচ্ছে, এক মুহূর্তের জন্য নিজেকে থামিয়ে দিন। কিছু করবেন না, শুধু থেমে থাকুন। ব্রিদ মানে গভীরভাবে শ্বাস নিন। শ্বাস হলো মনের দরজা। যত গভীর শ্বাস নেবেন, তত গভীরভাবে মন শান্ত হবে। আর রিডাইরেক্ট মানে চিন্তাকে নতুন পথে চালান, কোনো ইতিবাচক দিকে, এমন কিছুতে যা আপনাকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে, যেমন পাখির ডাক, বাতাসের শব্দ বা নিজের হৃদস্পন্দনের তাল। এই তিনটে ধাপ বারবার চর্চা করলে আপনি দেখতে পাবেন ধীরে ধীরে আপনার মন নিজে থেকেই শান্ত হতে শুরু করেছে। আর যখন মন শান্ত হয়, তখন পৃথিবীও আলাদা লাগে। একই জায়গা, একই মানুষ, কিন্তু অনুভূতি একদম বদলে যায়। নিক এক জায়গায় উদাহরণ দেন, ধরুন আপনি অফিসে ভুল করে একটা ইমেল পাঠিয়েছেন। সঙ্গে সঙ্গে মাথায় শুরু হয় ভয়, লজ্জা, আতঙ্ক, সব শেষ, সবাই হাসবে, আমাকে বরখাস্ত করবে। কিন্তু বাস্তবে এই চিন্তাগুলো শুধু আপনার মনের নাটক, এখনও কিছুই ঘটেনি। যদি আপনি সেই মুহূর্তে পজ করেন, নিঃশ্বাস নেন এবং নিজেকে বলেন, এটা কেবল একটা ছোট ভুল, আমি ঠিক করে নিতে পারব, তাহলে আপনি নিজের মনের নিয়ন্ত্রণ ফিরে পাবেন। তিনি বলেন, এই মানসিক নিয়ন্ত্রণই হল প্রকৃত শক্তি। কারণ আপনি যখন মনকে শান্ত রাখতে পারেন, তখন কোনো পরিস্থিতিই আপনাকে হারাতে পারে না। ঝড়ের মধ্যেও আপনি স্থির থাকবেন, ঠিক সেই গাছের মতো যার শেকড় গভীরে গাঁথা। মনকে শান্ত রাখার আরেকটি কৌশল হলো অ্যাকসেপ্টেন্স, মেনে নেওয়া। আপনি যত বেশি কিছু পরিবর্তন করতে চান, তত বেশি উদ্বেগ বাড়ে। যখন আপনি বলেন, ঠিক আছে, এটা এখন এমনই, তখন আপনি মনের সঙ্গে যুদ্ধ বন্ধ করেন। যুদ্ধ থামলেই আসে প্রশান্তি। নিক ট্রেন্টন বলেন, যে মানুষ নিজের বাস্তবতাকে মেনে নিতে শেখে, সে মানুষ কখনো ভেঙে পড়ে না। কারণ মেনে নেওয়া মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং সেটাই নতুন শুরু করার সাহস। এভাবেই ধীরে ধীরে আপনি বুঝবেন, মনের শান্তি বাইরের কিছুর ওপর নির্ভর করে না, না অর্থে, না সাফল্যে, না সম্পর্কের স্থিতিতে। শান্তি থাকে আপনার নিজের ভিতরেই।
আর এই শান্ত মনই আপনাকে বড় করে তোলে। কারণ যখন মন শান্ত থাকে, তখন আপনি অন্যের কষ্ট বুঝতে পারেন, ক্ষমা করতে পারেন, হাসতে পারেন। আপনি তখন আর জীবনের সঙ্গে যুদ্ধ করেন না, বরং জীবনকে আম্বালিকন করেন। ধীরে ধীরে আপনি বুঝবেন, মনকে শান্ত করা মানে চিন্তাকে মেরে ফেলা নয়, বরং তাকে বোঝা। চিন্তা আসবেই, কিন্তু আপনি তাকে নিজের রাজা বানাবেন না। আপনি হবেন রাজা, আর চিন্তা হবে আপনার অধীনস্থ সৈন্য, যারা কাজ করবে, কিন্তু আপনাকে শাসন করবে না। নিক বলেন, "A calm mind is the highest form of strength." যখন তা অর্জন করবেন, তখন পৃথিবী যেমনই হোক না কেন, আপনার ভিতর সবসময় একটা অটল নীরবতা বাজবে। একটা নীরবতা যেখানে ভয় হারিয়ে যায়, উদ্বেগ গলে যায়, আর আপনি হয়ে ওঠেন নিজের জীবনের সত্যিকারের নিয়ন্ত্রক।
আপনার মনের সবচেয়ে বড় শক্তি হল আপনার প্রতিক্রিয়া। পৃথিবীতে যা কিছু ঘটছে, তার সব আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আপনি কেমনভাবে প্রতিক্রিয়া দেখাবেন, সেটা সম্পূর্ণ আপনার হাতে। বেশিরভাগ মানুষ ভাবে শান্তি মানে ঝড় থেমে যাওয়া, কিন্তু আসল শান্তি হল ঝড়ের মধ্যেও নিজের ভারসাম্য ধরে রাখা। নিক ট্রেন্টন বলেন, মানুষ যতদিন নিজের ভেতরের প্রতিক্রিয়া না বদলাবে, ততদিন সে কখনো বাইরের পৃথিবীতে শান্তি খুঁজে পাবে না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আমরা ফোন দেখি, খবর দেখি, সামাজিক মাধ্যমে ডুবে যাই, আর মুহূর্তেই মস্তিষ্ককে ভর্তি করে ফেলি শত রকমের তথ্য আর উদ্বেগে। অথচ দিনটা শুরু করার আগেই মন ক্লান্ত হয়ে পড়ে। তিনি বলেন, দিনের শুরুটা কেমন হবে সেটা নির্ভর করে আপনার প্রথম চিন্তার উপর। আপনি যদি দিনের শুরুতেই নিজের মনকে শান্ত রাখার সিদ্ধান্ত নেন, তাহলে সারা দিন তার প্রতিফলন দেখতে পাবেন। মনকে শান্ত রাখার সবচেয়ে সহজ উপায় হল মুহূর্তে থাকা। আমরা বেশিরভাগ সময় অতীত নিয়ে আফসোস করি বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করি, কিন্তু ভুলে যাই বর্তমান মুহূর্তটাই আমাদের একমাত্র বাস্তবতা। আপনি যখন বর্তমানের সঙ্গে যুক্ত থাকবেন, তখন অতীতের ব্যথা আর ভবিষ্যতের ভয় দুটোই হারিয়ে যাবে। এখনকার এই মুহূর্তে শ্বাস নিচ্ছেন, চারপাশের বাতাস টের পাচ্ছেন, নিজের হৃদস্পন্দন শুনছেন। এই ছোট ছোট অনুভূতিগুলোর মধ্যেই শান্তি লুকিয়ে আছে। নিক বলেন, মানুষ যখন নিজের মনকে এখনকার মুহূর্তে ফেরাতে শেখে, তখন সে নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শেখে। কারণ চিন্তা সবসময় আপনাকে টেনে নেয় সেই জায়গায় যেখানে আপনি নেই, হয় অতীতে নয় ভবিষ্যতে। কিন্তু যতক্ষণ আপনি এখনের মধ্যে থাকবেন, চিন্তার দৌড় সেখানেই থেমে যায়। তিনি আরও বলেন, আপনার মনের রিমোট কন্ট্রোল সবসময় আপনার হাতেই থাকে। অনেক সময় আমরা মনে করি অন্য কেউ আমাদের মুড খারাপ করে দিয়েছে, অন্য কেউ আমাদের কষ্ট দিয়েছে, কিন্তু আসলে কেউ আমাদের কষ্ট দিতে পারে না যতক্ষণ না আমরা নিজেরাই সেই অনুমতি দিই। আপনি যদি একবার সিদ্ধান্ত নেন যে কেউ আপনার শান্তি নষ্ট করতে পারবে না, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় অপমানও আপনাকে নড়াতে পারবে না।
এই জায়গায় নিক একটা দারুণ অনুশীলনের কথা বলেন। দিনে একবার অন্তত নিজের সঙ্গে কথা বলুন, শান্ত স্বরে নিজেকে বলুন, আমি নিরাপদ, আমি যথেষ্ট, আমি নিয়ন্ত্রণে আছি। এই তিনটি বাক্য আপনার মনের গভীরে বিশ্বাস তৈরি করবে, কারণ আপনি যতবার নিজেকে এই কথাগুলো বলবেন, ততবার আপনার মস্তিষ্ক সেই শান্ত অবস্থায় ফিরে যেতে শিখবে। তিনি বলেন, মন শান্ত রাখতে হলে আপনাকে নিখুঁত হতে হবে না, বরং সচেতন হতে হবে। কারণ মন কখনো সম্পূর্ণ স্থির হয় না, কিন্তু আপনি তাকে বারবার শান্তির দিকে ফিরিয়ে আনতে পারেন। এটা ঠিক নদীর মতো, ঢেউ আসবেই, কিন্তু আপনি সাঁতার জানলে ভয় পাবেন না। নিক ট্রেন্টন বিশ্বাস করেন, মানুষের সবচেয়ে বড় স্বাধীনতা হল নিজের প্রতিক্রিয়া বেছে নেওয়ার স্বাধীনতা। কেউ আপনাকে রাগিয়ে দিতে পারে না যদি আপনি রাগ বেছে না নেন। কেউ আপনাকে দুঃখ দিতে পারে না যদি আপনি সেই আবেগ গ্রহণ না করেন। আপনি যতই বুঝবেন যে প্রতিক্রিয়া আপনার নিজের সিদ্ধান্ত, ততই আপনার মনের ওপর নিয়ন্ত্রণ বাড়বে। আর যখন আপনি এই নিয়ন্ত্রণ অর্জন করবেন, তখন আপনি এমন এক জায়গায় পৌঁছে যাবেন যেখানে জীবনের সব ঝামেলা, ব্যর্থতা আর অনিশ্চয়তার মাঝেও আপনি স্থির থাকতে পারবেন। অন্যরা যেখানে অস্থির হয়ে পড়ে, আপনি সেখানে শান্ত থাকবেন, কারণ আপনি তখন জানবেন, শক্ত মানুষ সে নয় যে কখনো ভাঙে না, শক্ত মানুষ সে যে ভাঙলেও নিজের শান্তি হারায় না। একটা সময় আপনি বুঝবেন, শান্ত থাকা মানে কেবল সুখে থাকা নয়, বরং অস্থিরতার মাঝেও নিজের মধ্যে একটা স্থির আলো জ্বালিয়ে রাখা। এই আলো নিভে গেলে মানুষ অন্ধকারে হারিয়ে যায়, কিন্তু আপনি যদি এই আলো ধরে রাখতে পারেন, তাহলে কোনো অন্ধকারই আপনাকে গ্রাস করতে পারবে না। এটাই সেই মানসিক অবস্থা যেখানে মানুষ নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পায়, যেখানে ভয় জায়গা ছাড়ে সাহসকে, যেখানে দুশ্চিন্তা জায়গা ছাড়ে কৃতজ্ঞতাকে, আর যেখানে মন হারায় না, বরং ধীরে ধীরে নিজের ভেতরের শান্ত সমুদ্র খুঁজে পায়।
একটা সময় আসে জীবনে যখন আপনি বুঝতে পারেন সব কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টাই আসলে আপনাকে ক্লান্ত করছে। আপনি যত বেশি কিছু ধরে রাখতে চান, ততই সেটা আপনার হাত থেকে ফসকে যায়। নিক ট্রেন্টন বলেন, শান্ত থাকার রহস্য লুকিয়ে আছে ছাড়ার মধ্যে। কিন্তু এই ছাড়া মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং মেনে নেওয়া কিছু জিনিস আপনার নিয়ন্ত্রণে নেই আর তাতে কিছুই যায় আসে না। আমরা প্রায়ই ভাবি, যদি সব কিছু ঠিকঠাক হয় তবেই আমরা শান্ত থাকব। কিন্তু সত্য হলো, সব কিছু কখনো ঠিকঠাক হয় না। জীবন সবসময় চলবে, কখনো সুখে, কখনো দুঃখে। আপনি যদি প্রতিটি মুহূর্তে জোর করে সব কিছু ঠিক করতে চান, তাহলে আপনি কখনো শান্ত হতে পারবেন না। বরং আপনাকে শিখতে হবে, কিছু জিনিস ভুল হতে দিন, কিছু মানুষ দূরে যাক, কিছু প্রশ্নের উত্তর খুঁজে না পেয়ে বাঁচতে শিখুন। এটাই মানসিক পরিপক্কতা। নিক বলেন, আমরা যত বেশি প্রতিরোধ করি তত বেশি কষ্ট পাই, কারণ প্রতিরোধ মানেই বাস্তবতাকে অস্বীকার করা। আপনি যদি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রোদ চান, তাহলে আপনি শুধু হতাশ হবেন। কিন্তু আপনি যদি ছাতা নিয়ে হাঁটতে শেখেন, তাহলে বৃষ্টিও উপভোগ করতে পারবেন। জীবনও ঠিক এই রকম। বৃষ্টি থামার অপেক্ষা না করে বৃষ্টির মধ্যেই নাচতে শেখাই শান্তির নাম।
মানুষের বড় ভুল হলো সে ভাবে তার সুখ অন্য কারো হাতে। সে ভাবে কেউ তাকে ভালোবাসলে, কেউ তার কথা বুঝলে, কেউ তার জীবনে ফিরে এলে সে শান্তি পাবে। কিন্তু সত্যি হলো, যতদিন আপনি নিজের ভেতর শান্তি খুঁজে না পাবেন, ততদিন বাইরের কেউ আপনাকে সেটা দিতে পারবে না। নিক বলেন, অন্য কেউ আপনাকে পূর্ণ করতে আসবে না, আপনি নিজেই নিজের পরিপূর্ণতা। আরেকটা ব্যাপার আমরা ভুলে যাই, কৃতজ্ঞতা। আমরা যা পাইনি তা নিয়েই বেশি চিন্তা করি, কিন্তু যা পেয়েছি তার জন্য কখনো কৃতজ্ঞ হই না। অথচ কৃতজ্ঞতা এমন এক শক্তি যা মনকে মুহূর্তেই শান্ত করে ফেলে। আপনি যখন ছোট ছোট জিনিসের জন্য ধন্যবাদ দিতে শুরু করবেন, সকালে সূর্য ওঠার জন্য, প্রিয় কারো হাসির জন্য, বা নিঃশব্দ রাতে এক কাপ চায়ের জন্য, তখন আপনার মন বুঝতে পারবে সুখ আসলে খুব সাধারণ। নিক বলেন, আপনার মন যত বেশি কৃতজ্ঞ হবে তত বেশি শান্তি পাবে, কারণ কৃতজ্ঞতা আপনার মনকে অভাব থেকে সরিয়ে প্রাচুর্যের দিকে নিয়ে যায়। আপনি যতই ব্যস্ত থাকুন, প্রতিদিন কিছু সময় দিন নিজের জন্য। শুধু বসে থাকুন, কোনো চিন্তা নয়, কোনো তাড়াহুড়ো নয়। শ্বাস নিন, চোখ বন্ধ করুন আর মনে মনে বলুন, আজও আমি এখানে আছি, এটাই যথেষ্ট। এই এক বাক্য আপনার দিনটাই বদলে দিতে পারে। আমরা ভুলে যাই, শান্তি কোনো গন্তব্য নয়, এটা একটা পথ চলা। আজ আপনি একটু শান্ত হতে শিখলেন, কাল আরও একটু। ধীরে ধীরে একদিন বুঝবেন আপনি আর বাইরের কিছু বদলাতে চান না, কারণ আপনার ভেতরের জগৎটাই যথেষ্ট সুন্দর। এমনকি যখন সব কিছু ভুল দিকে যাচ্ছে, তখনও আপনি স্থির থাকতে পারবেন, কারণ আপনি জানবেন এই মুহূর্তও কেটে যাবে। আপনি বুঝবেন জীবনের প্রতিটি ঝড়ই আপনাকে একটু একটু করে শক্ত করেছে, একটু একটু করে জ্ঞানী করেছে। নিক ট্রেন্টন শেষ পর্যন্ত বলেন, শান্তি মানে দুঃখ না থাকা নয়, বরং দুঃখের মাঝেও হাসতে পারা। আপনি যতবার ভেঙেছেন, যতবার কেঁদেছেন, সেই প্রতিটি মুহূর্ত আপনাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে আপনি আজ দাঁড়িয়ে আছেন। আপনি যদি নিজের ভেতরে তাকাতে শেখেন, যদি নিজের চিন্তার সাথে বন্ধুত্ব করেন, যদি কৃতজ্ঞ হতে শেখেন, তাহলে জীবন আর কখনো আপনাকে হারাতে পারবে না। তখন আপনি বুঝবেন, শান্তি আসলে খুঁজে পাওয়া কোনো কিছু নয়, এটা তো সবসময় আপনার ভেতরেই ছিল, শুধু আপনি ভুলে গিয়েছিলেন।
কখনো কখনো জীবন থমকে যায়, সব কিছু থেমে যায়, চারপাশের শব্দগুলোও যেন হারিয়ে যায়। আপনি ভাবেন, এখন কি হবে, আমি কি ভুল করলাম? কিন্তু আসল সত্য হল, হয়তো এই থেমে যাওয়া দরকার ছিল, যেন আপনি একটু নিজের ভেতর তাকাতে পারেন। নিক ট্রেন্টন বলেন, যখন জীবন আপনাকে থামায়, সেটা শেষ নয়, বরং নতুন করে শুরু করার আমন্ত্রণ। আমরা সবাই দৌড়াচ্ছি, এমন এক দৌড় যেখানে কেউ জানে না গন্তব্য কোথায়। কেউ স্বপ্নের পিছনে, কেউ টাকার, কেউ স্বীকৃতির। অথচ এই দৌড়ের মাঝে আমরা নিজেদের হারিয়ে ফেলি। নিক বলেন, আপনি যত বেশি বাহিরে দৌড়াবেন, তত বেশি ভেতরে ফাঁকা হয়ে যাবেন। একদিন আপনি থামবেন আর দেখবেন, আপনি যা খুঁজছিলেন সেটা তো সবসময় আপনার ভেতরেই ছিল।
মানুষ ভাবে সুখ মানে সব কিছু পাওয়া, কিন্তু আসল সুখ হল অল্পের মধ্যেও পরিতৃপ্তি খুঁজে পাওয়া। আপনি যত কম প্রয়োজন বোধ করবেন, তত বেশি স্বাধীন হবেন, কারণ যত কম লাগবে তত কম ভয় থাকবে হারানোর। জীবন তখন হালকা হয়ে যায়, সহজ হয়ে যায়। নিক বলেন, আপনার জীবনের মান নির্ভর করে আপনি কতটা সচেতনভাবে বাঁচছেন তার ওপর। আপনি যদি প্রতিদিন নিজের চিন্তা, নিজের কাজ, নিজের প্রতিক্রিয়া সবকিছু একটু সচেতনভাবে করেন, তাহলে অজান্তেই আপনি নিজের জীবন বদলে ফেলবেন। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আজ আমি শান্ত থাকব, যাই হোক না কেন। এই সিদ্ধান্তটাই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। তিনি বলেন, আপনি যতই নিঃসঙ্গ অনুভব করুন, মনে রাখবেন আপনি কখনো একা নন। আপনার ভেতরে এমন এক শক্তি আছে যা সবসময় আপনাকে চালিয়ে নিচ্ছে। আপনি পড়ে গেছেন, ঠিক আছে, আবার উঠতে পারবেন। আপনি ব্যর্থ হয়েছেন, ঠিক আছে, আবার শুরু করতে পারবেন। আপনি যতবার নিজেকে হারিয়েছেন, ঠিক ততবার আপনি নিজেকে নতুন করে খুঁজে পেয়েছেন। একটা সময় আসবে যখন আপনি বুঝবেন নিজের সঙ্গে শান্তিতে থাকা এটাই আসল অর্জন। যখন আপনি নিজের মনকে ভালোবাসতে শিখবেন, তখন বাইরের কোনো প্রশংসা বা সমালোচনা আপনাকে আর নড়াতে পারবে না, কারণ তখন আপনি জানবেন আপনি যথেষ্ট, আপনার যা আছে, যেটুকু আপনি, সেটাই যথেষ্ট। জীবনকে আপনি যত ভালোভাবে গ্রহণ করবেন, জীবনও আপনাকে তত ভালোভাবে প্রতিদান দেবে। শান্ত মানুষ মানে নীরব মানুষ নয়, বরং সেই মানুষ যে জানে কখন কিছু বলা দরকার আর কখন শুধু হাসলেই যথেষ্ট। আপনি যখন এই ভারসাম্য শিখে ফেলবেন, তখন আপনার চারপাশের পৃথিবীও বদলে যাবে। নিক বলেন, মন শান্ত থাকলে পৃথিবীও শান্ত লাগে। তাই আপনি নিজের মধ্যে আলো রাখুন, কারণ সেই আলো শুধু আপনাকে নয়, আপনার চারপাশকেও আলোকিত করবে। হয়তো আপনি কখনো তা বুঝবেন না, কিন্তু আপনার শান্ত উপস্থিতি অন্য কারো জীবনে প্রশান্তি এনে দিতে পারে। দিনের শেষে সব প্রশ্ন, সব ভয়, সব ক্লান্তি শেষে আপনি শুধু একটা জিনিসই চাইবেন, আর সেটা হলো মানসিক শান্তি। সেটা কোনো বস্তু নয়, কোনো মানুষ নয়, কোনো অর্জন নয়, সেটা আপনি নিজে। যখন আপনি নিজের সঙ্গে বন্ধুত্ব করবেন, নিজের চিন্তাগুলোর সঙ্গে মিশে যাবেন, তখনই আপনি বুঝবেন আসলে এতদিন আপনি কখনো একা ছিলেন না। আপনি ছিলেন নিজের ভেতরের সমুদ্রের পাশে, শুধু তার ঢেউ শোনার সময় হয়নি। এখন সময় এসেছে শোনার, বোঝার আর সেই ঢেউয়ের সঙ্গে একসাথে বেঁচে থাকার।
জীবনের প্রতিটি অধ্যায়ই আমাদের কিছু না কিছু শেখায়। কেউ আসে আমাদের ভালোবাসতে, কেউ আসে শেখাতে, কেউ আসে ভেঙে দিতে। কিন্তু প্রতিটি মানুষই আমাদের পরিণত করে তোলে। নিক ট্রেন্টন বলেন, যে মানুষ নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়, সে আর কখনো আগের মতো থাকে না। আপনি যখন কষ্টের ভেতর থেকেও শান্তি খুঁজে নিতে শেখেন, তখনই আপনি সত্যিকারের শক্তিশালী হয়ে ওঠেন। আজকের এই গল্পটা, এই অনুভূতির যাত্রা হয়তো আপনার মনে একটু নরম জায়গা তৈরি করেছে। হয়তো আপনি ভেবেছেন, হ্যাঁ, আমিও তো এই পথেই হাঁটছি, নিজের মনের শান্তি খুঁজে ফিরছি। মনে রাখবেন, আপনি একা নন। দিগন্তের মতোই আপনার ভেতরেও আলো আছে, শুধু তাকে জ্বালিয়ে রাখার সাহস দরকার। আপনি যদি বিশ্বাস করেন যে পরিবর্তন সম্ভব, তাহলে আজ থেকেই শুরু করুন। নিজের মনের সঙ্গে একটু ভালো ব্যবহার করুন, নিজের প্রতি একটু বেশি সহানুভূতিশীল হন। কারণ পৃথিবী যত কঠিনই হোক, আপনি যদি নিজের ভেতরে কোমল থাকেন, তাহলে কোনো অন্ধকারই আপনাকে হারাতে পারবে না। আর যদি এই কথাগুলো আপনার মনে ছোঁয়া দেয়, যদি মনে হয় এই অনুভূতিটা আরও মানুষের জানা উচিত, তাহলে এখনই ভিডিওটা লাইক দিন। নিচে একটা ছোট্ট কমেন্ট করে জানান আপনি কেমন অনুভব করেছেন। আর যাদের দরকার এই শান্তির কথা, তাদের সঙ্গে শেয়ার করে দিন। আর অবশ্যই, যদি আপনি এমন গভীর চিন্তায় ভরা গল্প আর অনুপ্রেরণামূলক সারাংশ শুনতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেল দিগন্তের ডাক এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। কারণ দিগন্তের ডাক সবসময় আপনাকে মনে করিয়ে দেয়, জীবনের প্রতিটি দিনই নতুনভাবে শুরু করার একটা সুযোগ। পরের গল্পে আবার দেখা হবে। ততদিন নিজের ভেতরের আলোটা জ্বালিয়ে রাখুন। আমি দিগন্তের ডাক। থাকুন ভালো, থাকুন শান্তিতে।